অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ব্যবসায়ী শেখ বশির উদ্দিন ও চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে অন্তর্ভুক্ত করা নিয়ে সামাজিক মাধ্যম এবং বিভিন্ন মহলে বিতর্ক ছড়িয়েছে। এই নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ সভা থেকে গ্রেফতার ঘটনার নিন্দা জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। 11 নভেম্বর সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে হাসনাত আব্দুল্লাহ এই গ্রেফতারের ঘটনাকে চরম ফাইজলামি এবং ভণ্ডামি বলে মন্তব্য করেন। তিনি সাধারণ করে বলেন যেন অন্তর্বর্তী সরকার হাসিনা সরকারের মতো আচরণ না করে। পোস্টে নিজের প্রোফাইল পিকচার লাল রঙে পরিবর্তন করে তিনি লিখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, 134শে জুলাই 2024। এর আগে চট্টগ্রামের তাওহিদি ছাত্র জনতা ব্যানারে আয়োজিত এক সভা থেকে এক নিয়োগের প্রতিবাদ জানিয়ে পাঁচজনকে পুলিশ আটক করে। পরে তাদেরকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে হাসনাত আরও বলেন, ছাত্র ও নাগরিকদের অংশগ্রহণ করা ছাড়া কোনো সিদ্ধান্ত নিলে তা মেনে নেওয়া হবে না।